হঠাৎ এক বেদুইন এসে রাসুল ইসলামের চাদর ধরে টান দিল টান দেওয়ার সাথে সাথে রাসুল ইসলামের ঘরের এই চামড়া ছিঁড়ে গেল এই খসখসে যেহেতু ডিজাইন চাদরের ওই খসখসে ডিজাইন ঘাড় আর কাদের এখানে যখন টান খেলো ওই খসখসে ডিজাইনের দাগ বসে গেল রাসুলের চামড়া ছিঁড়ে গেল ঘাড়ের সে টান দিয়ে বলি মোহাম্মদ মুরলি মিন মালিল্লা আর সে ভিক্ষা করতে মূলত ভিক্ষা চাওয়ার ডিজাইন দেখছেন যার কাছে ভিক্ষা চেয়ে চাদর ধরে টান এসে বলে বেদুইনদের মধ্যে সক্ষমতা ছিল না ইয়া মুহাম্মাদ ও মুহাম্মাদে মুরলি মিনাল্লাহ ও মুহাম্মদ আমার খাওয়ার মতো টাকা নাই তুমি আদেশ করো বাইতুল মাল থেকে যেন আমারে কিছু টাকা দেয় আর সে ভিক্ষা করতে ভিক্ষা করতে আয়েশা চাদর ধরে dise tan ঘরের চামড়া ছেঁড়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ব্যথা পেয়েছেন ফালতাফা তালাইহি আল্লাহ রসুল ইসলাম তার দিকে তাকালেন তাকিয়ে ফা একটা মুচকি হাসি দিলেন আমি রাস্তা দিয়ে চাদর গায়ে দিয়ে হাঁটতেছি এক ফকির আইসা কয় ভিক্ষা দেন টাকা দেন বলে আমার চাদর টান দিছে আর চাদরে আমার ঘরের চামড়া ছিঁড়ে গেছে কি করবো আমি আপনি কি করবেন হ্যাঁ কোনি আচ্ছা তা আমরা ঠিকই ওরা ধরে মায়ের দিতাম তাই না আজকে ওর একদিন কে আমার একদিন বর্তমানে বানাই ফেলতাম আমার রাগের চোটে ঠিক কি না আল্লাহ রাসুল ইসলাম ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট ইট ট্রাই টু পন্ডার অন দ্য স্টোরি এই মরাল অফ দ্য স্টোরি কি রাসুল ইসলামের প্রফিটিক স্টোরি থেকে আপনাকে ভাবতে হবে ভিক্ষা করতে এসে চাদর ধরে টান দিয়ে ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে রাসুল তাকিয়ে মুচকে হাসি দিলেন মুচকে হাসি দিয়ে বললেন যাও বাইতুল মাল থেকে কিছু সম্পদ ধরে দিয়ে দাও কি নবী ছিলেন তার মানে উনার গায়ে যত আঘাতি আসতো কখনো উনি রাখতেন তবে মাঝে মাঝে রাখতেন যদি আল্লাহর বিধান লঙ্ঘিত হতো তখন বিশ্বনবী রেগে যেতেন আল্লাহর জমিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে এই লোকটা রেগে যেতেন প্রিয় নবী তখন সহ্য করতেন এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ এমন ইমাম পাঠিয়েছেন আমাদের এলাকায় বড় বড় দিয়ে নামাজ পড়ায় এত বড় সুরা দিয়ে পড়ে তার পিছনে দাঁড়িয়ে থাকার ক্ষমতা আমার নাই এই কথা শুনে বিশ্ব নী রেগে গেলেন কারণ ইসলামের বিধান এখানে লঙ্ঘিত হচ্ছে ঠিক কিনা এত রাগলেন চেহারা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ওই সাহাবিকে ডেকে পাঠিয়ে ধমকালেন খবরদার তোমরা মানুষকে দিন থেকে ভাগিও না সহজ করে ইসলামকে উপস্থাপন করো জামাতের ইমামতির চান্স পেলে লম্বা কেরাত করো মিডিয়াম স্ট্যান্ডার্ড রেখে কে রাত করবা কারণ তোমার পেছনে অসুস্থ লোক থাকতে পারে মুসলিম মুসাফির থাকতে পারে তাই না আবার মদিনাতে বনু আফজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো কিসে চুরির বিধান কি আচ্চারিম ক ওয়াল্লাহু আযীযুন হাকীম চোর বা চুন্নি দামি কোনো জিনিস যদি চুরি করে নেয় তাহলে তার হাত কেটে দাও ইফ ইউ এনিওয়ান স্টিল সামথিং ফ্রেশাস ফ্রম দ্য সোসাইটি দ্য গভর্নমেন্ট শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড গভর্নমেন্ট কাটে আমরা না কাটেনা মুরগি একটা চুরি করছে দইরা রামদা দিয়ে এক কো এরকম করা যাবে না ওটা গভর্নমেন্ট করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ছিলেন চিফ অফ দ্য গভর্নমেন্ট রাসুসাম ডান হাত কেটে দিবে কিন্তু যেই মেয়েটা চুরি করছে এলাকার খুব সম্ভ্রান্ত বংশের মেয়ে অনেক সময় হয় না এমপির মেয়ে চেয়ারম্যানের মেয়ে বড় বিজনেস ম্যাগনেটের মেয়ে ছেলে অন্যায় করে ফেলছে একটা আছে নাই এখন সাহাবিরা দেখলেন মদিনায় যদি বিশ্বনবী এই চুরির বিচার কার্যকর করে মেয়েটার হাত কেটে দেয় এই মেয়েটার সম্ভ্রান্ত বংশের লোকেরা বিশ্বনবীর উপর চড়াও হবে নতুন করে দাঙ্গা বাঁধবে সবাই যে বিশ্বনবীর কাছে বলবে কিন্তু কেউ সাহস পায় না ওসাম আবিন জায়েদ বিশ্বনবীর ভালোবাসা বড়ই পছন্দ করতেন না বিশ্বনবী সাইদনা ওসাম আবিন জায়েদ রাদী আল্লাহ আল সবাই বললেন ওসামা তুমি যাও তোমারে বিশ্বনবি বড্ড ভালোবাসে তুমি বললে তোমার কথা নবী ফিরাবে না সাইদনা ওসামা যায় বললেন সুন আল নাম সবাই মিলে আমারে পাঠিয়েছে যেন আমি সুপারিশ করি যদিও কোনো মাকজুমিয়া গোত্রের মেয়েটা চুরিতে ধরা পড়েছে মেয়েটা আসলেই চোর চুরি করেছে কিন্তু বড় একটা বিষয়কে খেয়াল করে নবী সবার সুপারিশের কারণে এই মেয়েটার হাত আপনি কেটে দিয়েন না এই কথা বলার সাথে সাথে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল খেপে গেলেন বিশ্বনবী রেগে গেলেন আর বললেন এত বড় সাহস থেকে পেলেও ওসামা এটা তো আল্লাহর আইন চোর চুরি করলে হাত কাটো কার আইন বাংলাদেশে যদি এই আইন চালু হয় চোর খুঁজে পাওয়া যাবে দেশের টাকা যারা চুরি করে এদেরকে পাওয়া যাবে পেঁয়াজের দাম যারা বাড়ায় এদের খুঁজে পাওয়া যাবে আর খুঁজে পাওয়া যাবে সব চোর মানুষ হয়ে যাবে ঠিক কি একটা বিচার যদি করে সরাসরি সম্প্রচার সব টিভিতে লাইভ ব্রডকাস্ট আমরা দেখলাম চোরের হাত কাটতেছি কিভাবে এরপরে চুরি করার আগে দশ বার ওর আত্মা কেপে উঠবে রাশি ইসলাম বললেন এটা আল্লাহর আইন কেমন করে তুমি সুপারিশ করো আল্লাহর আইন থামানোর জন্য লৌকানা ফাতেমা তোবিন্তে মোহাম্মাদিনসার আফত লাফতাম মোহাম্মদ উনিয়া দাহা আজকে আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার হাতটা কেটে দিতে এক সেকেন্ডও দেরি করতাম না আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আমি হাত কেটে দিতে দেরি করতাম হেগে যেতেন প্রচণ্ড এমনে রাখতেন কেউ আক্রমণ করলে ব্যথা ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ রাসুস্তা ইসলাম রেগে যেতে তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মোত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মোত্তা বান্দারা তারা আল্লাহ খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে আল্লাহর বিধান হলেই হলে যেতেন এছাড়া রাখতেন না একবার আনহু আর ফিমা রাদি আল্লাহ আনহাকে ডাকতে গেলেন তাহাদুত করার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নামলেন আলী ওঠো ফাতিমা ওঠো কিন্তু সৈয়দানা আলী রাদি আল্লাহ আনহু বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল্লা সাহেলাম বললেন তাহাজুদের জন্য আলীর কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠব পরব তাহাজুতের নামাজ পড়বো রুহুটা ফিরে আসুক পরবো এটা কৌশল করলেন তো রাসুল সাহে আসলাম এই কৌশলটারে পছন্দ করলেন না রাসুল সাহেলাম আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাহে ইসলাম তখনও রেগে গেলেন বোখারির বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপড়াচ্ছিলেন এরকম বকার আল ইনসানু আকফারা সেই ইনজাতলা আরে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝাল মেটাচ্ছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে সুহানাল্লাহ পড়ে আক্রমণ করলে রাখতেন না ওটার নারী ভুড়ি চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে বিশ্বনবী রেগে যেতেন চিল্লা এখন সুবাহ এজন্য মোত্তাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য আল কাদিমিন আল গাইদ রাগকে সংবরণ করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফলাইবেন সব মাশাআল্লাহ আরে বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুনে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস ঠিক কিনা তাহলে রাগ দেখানো যাবে রাগকে কি করব কন্ট্রোল করব সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রাসুল ইসলাম এটাও শিখাই দিচ্ছে শুধু হুজুরে কইছে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বললে কি গুনাহ হবে একবার সুবহান আল্লাহ বললে আকাশ জমিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সওয়াব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকায় দিবে খুব সালাকে এলাকার লোক সওয়াবের কথা শুনিনা লাভ শুনিনা সুবহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কীভাবে রাগ থামাবো যেহেতু দুই নম্বর বৈশিষ্ট্য বল কেউ মিনাল গাই বৈশিষ্ট্য তারা রাগকে নিয়ন্ত্রণ করে আল্লাহ রাসুল শিখিয়ে দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা করা যাবে দুই সাবে বিশ্ব সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেঘে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাইয়া দিবে কে পইসাবি বললে আর রসুল কি সেই বাক্য আমার শিখায়ে দেন ভীষণই বললেন পড়ো রঙ দো বিল্লা হি মিন সেই ত আবার পড়েনো দো বিল্লা হি মিন সেই ত নি রু জীম সুহান আল্লাহ রাগ কমনর্দুয়া সহি আদিস ওই সাহাবে যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আউদু বিল্লাহি বেনার সাইতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ইরা অ দিবাহাদুকুমফালিয়াসকু তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আছে না নাই না শুকু আল্লা বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে বাইরে নামক দিয়া পড়ে না

কি বললে নালা রসুন অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা গদিবা সাধুকুম হোৱা ক ইমফালিয়া জিনিস দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে কয়েনদা হাবা আন হল গদাবু কইল্লা ফালিয়াত্ব যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে ওই যদি তার রাগ কমতে না যায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারুণ অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে যাবেন রাগ আসবে আর সুমান না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুজা ইসলাম সুমান্লা পড়া কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া আল্লাহ দুইটা দুই নম্বর তিন নাম্বার দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহ রহসুল সাল ইসলাম বললেন চার নাম্বার টিপস শোনো ইন্নাল গাদা বা মিনার নিশ্চয় ইরা আকাশে শয়তান থেকে ও ইন্নার সায়তানা ফুলি নার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মা তু আগুন নিবানো হয় পানি দিয়ে পাইদা গদিবা হাদুকুম ফালিয়া তাওয়াদ্দা তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসফার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি কত বড় দার্শনিক ছিলেন তিনি আল গাদাবু মিনাশ শাইতান কথার সিকোয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনাশ শাইতান রাগ আসে শয়তানের থেকে রাগ এনে দেখে শয়তান ওর শয়তান ও ফলি কামিন শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ওর না রু তুতফা বিল মা আগুন নিবাই কি দিয়ে ফাইদা দাদিবা হাদুকুম ফালিয়া তাই তোমাদের কেউ যখন দেখে যায় সে যেন পানি দিয়ে অজু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বললেন রাগ কমানোর এক নম্বর ফর্মুলা কি আজ বিল পান এর দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার অজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতি আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমায় দিবে কে না আল্লাহ বলেন আমার মুমিন বান্দার দুই নাম্বার কোন তারা রাগ কে নিয়ন্ত্রণ করে الَّذِينَ يُنْفِقُونَ فِي السَّرَاءِ وَالضَّرَاءِ وَالْكَاظِمِينَ الْغَيْظَ আমার মোত্তাকিন বান্দাদের প্রথম গুণ সুখে দুঃখে দান করে মনে আছে দুই নম্বর গুণ কি রাগকে নিয়ন্ত্রণ করে তিন নম্বর গুণ হচ্ছে বল আফিনা আনিন নাস মানুষকে ক্ষমা করে দেয় মানুষকে কি করে আমরা তো ক্ষমা করি না হ্যাঁ দইরা আবুইটালা মানে কি এটার মিনিং কি হ্যাঁ কি করে আঞ্চলিক শব্দ আঞ্চলিক শব্দগুলো অনেক সুন্দর এক এক জেলায় এক এক রকম তার মানে আমরা ক্ষমা করতে চাই না আমরা দৈরে আইকালাই তার মানে আমরা রাগ ঝাড়ি আর কি ভিতরে যে খুব জমা থাকে এগুলো ছাড়ি আমরা ক্ষমা করতে চাই না কিন্তু ভাই মোত্তাকে যদি হতে চান আপনাকে ক্ষমা করে দিতে হবে কি করবেন করবেন ক্ষমা করে দেন আচ্ছা একটু আওয়াজ করে উত্তর দেন আমরা আল্লাহর কাছে এই যে পাপ করি অন্যায় করি মাফ চাই না ক্ষমা চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা করতে পারি না যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান তাহলে আগে নিজেরা নিজেদেরকে ক্ষমা করে দেয় আল্লাহ ভুল করছি আল্লাহ মাফ করে দাও ক্ষমা করো আমি ক্ষমা চাইতেছি কিন্তু আমি ক্ষমা করি না আরেকজনকে তুমি ক্ষমা করো না তুমি ক্ষমা চাও কোন সাহসে মা জাদাল্লাহু আবদান বিআফিন ইল্লা ইজ্জান আল্লাহর হাবিব ফরমান কোনো বান্দা যদি অন্য বান্দারে ক্ষমা করে দেয় আল্লাহ ওই বান্দার মর্যাদা বাড়িয়ে দেয় ও ইং চাফু আ তস্মা রহিম তুমি যদি অন্যরে মাফ করে দাও তুমি যদি অন্যের ভুল ক্ষমা করে দাও তোমার ভুলগুলো ক্ষমা করে দিবে কে আল্লাহম্মেন না আপুন কদরের রাত্রে আমরা পড়ি আল্লাহ তুমি ক্ষমাশীল তো হিব্বুল আফা ক্ষমা করাকে তুমি ভালোবাসো নি আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও আল্লাহর ক্ষমার জন্য দিন রাত চোখের পানি ছেড়ে আমরা কাঁদি কিন্তু অন্যরে ক্ষমা করতে চাই না কথাটা বুঝতে পারছেন আমরা আল্লাহর ক্ষমা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা ক্ষমা পেতে হলে আগে ক্ষমা মনে থাকবে তো আমরা আসলে অতীতকে বয়ে বেড়াই অতীতকে বয়ে বেড়াই অতীতকে ভুলতে চাই না কোন বছর কে আমারে মারছিল ওইটারে মনে রাখছি কোন বিশ বছর আগে আমার অপমান করছিল মনে রাখছি তোরেও আমি অপমান করব তুই আমারে মারছিলি তোরেও মারো বিশ মনে রাখিস মনে রাখিস দেখায় দিব তো এই যে এই দেখেন খেয়াল করে দেখেন বিশ বছর আগে কোথায় আমার অপমান করছিল এটা আমি ভুলি নাই মনে রাখিয়ে দিচ্ছি তার মানে বিশ বছর ধরে এটা জ্বলতেছে এদিকে ক্ষতি কি আমার নন্ন কারণ এগুলো ভিতরে জলে প্রতিহিংসার আগুন আপনারে জ্বালিয়ে দিবে প্রতিশোধ নেয়ার আগুন দিনকে দিন আপনারে জ্বালায় আপনি যদি একদিন ওর অপমান করেন মারেন ও একদিন জ্বলবে মরবে কিন্তু প্রতিদিন আপনি জ্বলবেন চিল্লা এখন ঠিক কিনা ক্ষমা করে দিবেন মক্কা বিজয়ের দিন সব কাফেরে মুশশেকগুলো আল্লাহ রসুল পায়ের সামনে থার থার করে কাঁপছিল সবাই ভেবেছে আমরাও যেরকম পাসান মহাম্মদ মনে হয় তাই করবে আমাদেরকে এবার কচুকাটা করবে আল্লাহ রসুল মক্কার কাফিরে মুশশেকদের এই দৃশ্য দেখে ঘোষণা দিয়ে দিলেন হাবু লা তা শ্রী আল ইকুমুলিয়ম আজকে তোমাদের উপর আমার কোনো প্রতিশোধ না ইذهبوا فانتم طلقاء আমি তোমাদেরকে স্বাধীন করে দিলাম ঐতিহাসিকরা বিপ্লবী এই বিশাল দৃদরিয়া দেখে অবাক হয়েছে তারা বলতে বাধ্য হয়েছে ইন দা লং হিস্ট্রি অব দা ওয়ার্ল্ড देयर ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি এন্ড which was showed by muhammad sallallahu when all of his enemies laid under his feet and he forgave them one and all পৃথিবীর ইতিহাসে খমার এরকম নজির কোনো মানুষ দেখাতে পারে নাই যখন তার ঘোর শত্রুরা তার পায়ের সামনে বসে থার থার করে কাঁপছিল তিনি চাইলেই পিষে মারতে পারতেন কিন্তু তা না করে তিনি ক্ষমা করে দিয়েছেন তিন নাম্বারে বৈশিষ্ট্যা ক্ষমা করে দেয় তারা মনের মধ্যে হিংসা রাগ এগুলো পুষে রাখেনা পড়ে যারা ক্ষমা করে আর অনেক ভালো থাকে ভাই জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপিরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিছিল কষ্ট দিছিল সবসময় এগুলো বয়ে বেড়ান ইট উইল বার্ন ইনসাইড এগুলো আপনার ভিতরে জ্বালায় পরে সারকার করে দিবে আর যদি ভুলে যান জায়গায় মাফ করে দেন তাহলে সব শেষ আমি আছি শান্তিতে ঠিক না আমরা শান্তি চাই কি চাই না আমরা অতীতের এই কষ্ট বুকে নিয়ে আর চলতে চাই সমাধান একটাই ক্ষমা করে দেন স্টামফোর্ড ইউনিভার্সিটি ক্যালিফোর্নিয়ার স্টামফোর্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর ওনার একটা আর্টিকেল আমি পড়েছি ওখানে উনি গবেষণা চালিয়েছেন অনেক মানুষের মধ্যে গবেষণা চালিয়ে দেখেছেন যে যারা অন্যরা ক্ষমা করতে পারে না এদের রোগ বেশি কষ্ট বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় এরা সবসময় শান্তিতে থাকে এটা পরীক্ষিত এটা ওনার একটা রিসার্চ এরপর আমেরিকাতে একটা স্টেট আছে ম্যাসিচুসেট এই ম্যাসিচুসিট জেনারেল হসপিটালে একজন পৃথিবী বিখ্যাত সাইকিয়াট্রিস্ট বসে মনোবিজ্ঞানী নাম হচ্ছে প্রফেসর হারবার্ট ব্যানসন এই হারবার্ট ব্যানসন উনিও ওনার সব রুগীদেরকে দিয়ে একটা ফর্ম পূরণ করায় সেখানে উনি কিছু কোয়েশ্চেনের ছুড়ে দেয় প্রশ্ন করে আর উত্তর নেয় পরে জরিপ করে উনি দেখতে পেয়েছে ওনার যে সমস্ত রুগীরা মনের ভিতরে রোগ এই রাগ এই ক্ষোভ এই হিংসা বিদ্বেষ এগুলো অন্তরে পুষে রেখেছে এদের স্ট্রোক করার এবং হার্ট অ্যাটাক করার রেটিংটা বেশি এরা মেন্টাল স্ট্রেসে ভোগে বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় মাফ করে দেয় এদের মধ্যে এই রোগ বালাই নাই যেরকম সুবাহ আল্লাহ এই জন্য আল্লাহ বললেন মোত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য মোত্তাকিনরা আল্লাহর কাছে যেমনি ক্ষমা চায় তারা নিজেরাও অন্যদেরকে তেমনি ক্ষমা করে দেয় বলে আফিনা আনিন্নাস আজকে থেকে আমরা মানুষের ক্ষমা করে দিব কারও জন্য অন্তরে কোনো হিংসা বিত্বেষ পুষে রাখা যাবে অনেকে এগুলো বলতে চায় না পেলে পুষে বড় করে আর ভিতরে খালি জলে ভিতরে কি করে এই জ্বালাও পরাও আমরা বয়ে বেড়াতে চাই না মুস্তাদে আখমাদ ইফলে হাম্বাল আর হালিস চমৎকার একটা ঘটনা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শোনে আল্লা রাসূসায় ইসলাম কোন একটা মজলিসে একজন আনসারি সাহাবির ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারি সাহাবি এসে বসল সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারি সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা মজলিসে বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মসজিষে যেই লোকটাকে বিশ্বনবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আজকে ওই এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি আজই কি আছে এই সাহাবীর মধ্যে যে সাহাবীর ব্যাপারে খুব বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন সৈয়দেন আবদুল্লাহ ইবনে আমর ইবনে লাস মনে মনে ভাবলেন এটা তো চারটেখানে কোনো কথা না বিশ্বনবীর অ্যানাউন্সমেন্ট দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবার এই আনসারি সাহাবিকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবির এমন বিশেষ কোনো আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করেই হোক এই সাহাবীর ভেতরের সব খবর আমার জানতে হবে সাইদনা আব্দুল্লাহ নাম ওমর ইবনে লাস পরিকল্পনা করে ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েক দিন ধরে ঝগড়া আমার ঘরে থাকতে মন চাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহমান হয়ে আমি থাকতে চাই কয় দিন শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো ওই আনসারে সাহাবী বলে اهلا وسهلا আমার সৌভাগ্য আমার মেহমান আপনি থাকবেন আসেন আমার ঘরে থাকেন এই ঘরে আমি থাকি আর এই ঘরটা মেহমান হিসেবে আপনারে দিয়ে দিলাম থাকেন এবার আবদুল্লাহ ইবনে আমর ইবনুল খুব ভালোভাবে ফলো করতে লাগলেন কখন এ আনসারি সাহাবি কি করে একদিন দুই